আজকে বিভিন্ন জায়গায় মা কালীর মন্দিরগুলিতে চলছে ফলহারিণী অমাবস্যার মায়ের পুজো। মন্দিরগুলি ছাড়াও বিভিন্ন বাড়িতে চলছে আজ ফলহারিণী অমাবস্যার মায়ের পুজো। দক্ষিণেশ্বর, কালীঘাট, তারাপীঠ উল্লেখযোগ্য। মায়ের মন্দিরগুলিতেও চলছে জাঁকজমকভাবে ফলহারিণী অমাবস্যায় মা কালীর পুজো। চলুন আমরা একটু শুনে নিই ফলহারিণী অমাবস্যায় মা কালীর পুজোর কী তাৎপর্য। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী অমাবস্যা হিসাবে পালিত হয়। এই দিনে দেবী ফলহারিণী রূপে পূজিত হন মা কালী। মাতৃ উপাসকদের কাছে এই অমাবস্যার অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলহারিণী অমাবস্যা মায়ের পুজোর গুরুত্ব আছে বলেই উপাসকরা মনে করে। এই সময় বিভিন্ন মহামারী, অশান্তি, বাধা বিঘ্ন থেকে মুক্তি লাভের জন্য বহু মানুষ অমাবস্যার দিন মা কালীকে যে কোনো একটি ফল দিয়ে পুজো দিয়ে মনস্কামনা পূর্ণ করেন। এই রকম বহু আধ্যাত্মিক চিন্তাভাবনার মধ্যে দিয়ে মানুষ আজকের এই দিনটিকে ফলহারিণী অমাবস্যায় মা কালীকে পূজিত করেন।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Bangabani.